যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে, মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেহ নাহি দেখে। কামাদিরে দিয়ে ফাঁকি, আয় মন বিরলে দেখি, রসনারে সঙ্গে রাখি, সে যেন মা বলে ডাকে। কুরুচি কুমন্ত্রী যত নিকট হতে দিও নাকো, জ্ঞান নয়নে প্রহরী রেখো, সে যেন সাবধানে থাকে। কমলাকান্তের মন ভাই আমার এই নিবেদন, দরিদ্রে পাইলে ধন সে কি অযতনে রাখে? কমলাকান্ত জগদম্বার একজন ভক্ত সন্তান, সিদ্ধ পুরুষ। এই গানটির মধ্যে সাধনার সব কথাই তিনি বলেছেন। এর ভেতর কোনো লুকোচুরি নেই, সহজ ভক্তি। এই গানে আমরা তিনটি জিনিস পাই: আদরিণী শ্যামা মা, কমলাকান্ত আর কমলাকান্তের মন। কমলাকান্ত নিজের মনকে বলছেন, শ্যামা মাকে হৃদয় মন্দিরে প্রতিষ্ঠা করো। হৃদয় শ্রেষ্ঠ মন্দির, হৃদয় দেবতাই শ্রেষ্ঠ দেবতা। অন্যত্র বলেছে, রথে বামনদেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। এ কোন রথ? আমাদের দেহ রথ। প্রথমে তাকে হৃদয়ে দর্শন করতে হয়। কমলাকান্ত তাই বলছেন, যতনে হৃদয়ে রেখো। আহা, আবার কেমন বিশেষণটি দিয়েছেন, আদরিণী শ্যামা মা। আমি, আমার মন আর শ্যামা মা, এই তিনটির ভেতর দিয়ে যেতে হবে, আর কোথাও যেতে হবে না, তীর্থাদিতে যেতে হবে না। এইটি আমরা কখন বুঝি? সাধনা করে, ধ্যান জপ তীর্থদর্শন করে তারপর বুঝি। মন্দির অমার্জিত থাকলে দেবতা আসবেন কেন? হৃদয় মন্দির শুদ্ধ পবিত্র করতে হবে। ঠাকুরের সেই উপদেশটি জানো? কোনো গ্রামে পদ্মলোচন নামে একটি ছেলে ছিল। গ্রামের প্রান্তে অনেক দিনের পুরনো একটা পোড়ো মন্দির। সেখানে এখন বিগ্রহ আদি কিছুই নেই, চামচিকের বাসা, আগাছায় ভর্তি। পদ্মলোচন হঠাৎ একদিন হাতে একটি শাঁখ নিয়ে সেই মন্দিরে ঢুকে ভোঁ ভোঁ করে বাজাচ্ছে। গ্রামের লোকেরা শুনে ভাবলে মন্দিরে হয়তো কেউ আবার বিগ্রহ প্রতিষ্ঠা করেছে। তারা দৌড়ে দেখতে গেল, কিন্তু কোথায় বিগ্রহ? চারদিক অপরিষ্কার, অনেকগুলো চামচিকে ও তাদের বিষ্ঠায় মন্দির ভর্তি। তখন সবাই বললে, মন্দিরে তোর নেই কো মাধব, ওরে পদো, শাঁখ ফুঁকে তুই করলি গোল। তাই চামচিকে 11 জনা দিবানিশে দিচ্ছে হানা।
মন্দিরে মাধব কই? 11 জন চামচিকে, এরা কারা? পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয় এবং মন, এরাই আবর্জনা আনছে। আমাদের বাহ্য অনুষ্ঠান, শাঁখ, ঘণ্টা, আড়ম্বর খুব রয়েছে বটে, কিন্তু মাধব কই? প্রথমে হৃদয়ে ইষ্ট দেবতাকে প্রতিষ্ঠা করতে হবে, তারপর মন তুই দেখ আর আমি দেখি, ধ্যান জপ করতে হয়। কামনা বাসনার পেছনেই জগৎ ছুটছে। এসব থেকে ক্রোধ, সন্মোহ প্রভৃতি আসছে। কামনা বাসনা মুখ্য মার্গের শত্রু, এরাই আসক্তি আনে, বদ্ধ করে রাখে। এদের ফাঁকি দিতে হবে। কিভাবে এদের ত্যাগ করা যাবে? সহজ উপায় আছে। ঠাকুর বলেছেন, মোড় ফিরিয়ে দাও, ভগবানকে কামনা করো, তাকে চাও। এ কামনা কামনার মধ্যে নয়, যেমন মিশ্রি মিষ্টির মধ্যে নয়। তাকে পেলে কি হয়? সব কামনার তৃপ্তি হয়ে যায়। জাগতিক কামনাতে কি হয়? কিছুতেই এর নিবৃত্তি হয় না। যত ভোগ করবে তত বাসনা বাড়বে, তার থেকে অশান্তি, জ্বালা, যন্ত্রণা। যত রাজরাজরা বাইরে থেকে দেখতে বেশ, কিন্তু ভেতরে অতৃপ্তি, অশান্তি। এই কামনা বাসনার জ্বালা ঠাকুর উপমা দিয়ে বুঝিয়েছেন। একটা চিল ছোঁ মেরে একটা মাছ ধরেছে, রাজ্যের কাক তাকে তাড়া করেছে। চিল উড়ে চলেছে উত্তর দক্ষিণ পূব পশ্চিমে, কাকগুলোও পিছু ছাড়ে না। চিল শেষে হয়রান হয়ে মুখের মাছটা ফেলে দিয়ে গাছের ডালে বসে পড়ল। কাকেরা চিলকে ছেড়ে মাছটা নিয়ে কাড়াকাড়ি শুরু করলো। কাকগুলো যেন সংসারে জ্বালা যন্ত্রণা, মাছ হলো বাসনা, চিল সংসারী মানুষ। কি সুন্দর উপমা! এটি কথামৃতে আছে, ভাগবতেও আছে। একরাশ শাস্ত্র পড়ে যে শিক্ষা পাওয়া যায় তাই রয়েছে এই ছোট্ট দৃষ্টান্তে। ভগবানকে হৃদয়ে প্রতিষ্ঠা করার অন্তরায় এই কামনা বাসনা। ইন্দ্রিয়গুলো সর্বক্ষণ এদের নিয়ে ছুটছে। মানুষ ভাবে কামনার পূর্তি হলেই বুঝি শান্তি আসবে, কিন্তু তা হয় না। অশান্তি অতৃপ্তি আরও বাড়ছে। মন যেন নাকে দড়ি দিয়ে ইন্দ্রিয়গুলোকে অবিরত ছোটাচ্ছে। তাই গীতায় শ্রী ভগবান বারবার বলছেন, মনটাকে বশে আনো, ইন্দ্রিয় সংযম করো।
মাধব কি অমনি অমনি হৃদয় মন্দিরে বসেন? ঠাকুর বলছেন, আরশিতে ময়লা থাকলে মুখ দেখা যায় না। মন যত শুদ্ধ পবিত্র হবে তাকে ততই স্পষ্ট দেখা যাবে। হৃদয়কে শুদ্ধ পবিত্র করতে হবে, এই সাধনা। এ কি সহজ ব্যাপার? সাত্ত্বিক বুদ্ধি খুব বিচারশীল, সে সর্বদা সজাগ থাকে, মনকে অন্তর্মুখ করে ভেতরের দিকে নিয়ে যায়। রাজসিক বুদ্ধি বহির্মুখী, বিক্ষিপ্ত মনকে গুটিয়ে ভেতরে আনবার জন্যই সাধনা। তাই কমলাকান্ত বলেছেন, মাকে হৃদয়ে প্রতিষ্ঠা করো, বিবেককে মন্ত্রী করে সাত্ত্বিক বুদ্ধির কথা শুনে মাকে ডাকো। এই তো সাধনা। আপনাতে আপনি থাকাই আসল। সাধনা করতে করতে তাকে ডাকতে ডাকতে মন শুদ্ধ হয়, কোটি জন্মের আবর্জনা অশুভ সংস্কার চলে যায়, ওই চামচিকের ময়লা টয়লা চলে যায়। জ্ঞান নয়নকে, বিবেক বুদ্ধিকে প্রহরী রাখতে হবে, কুরুচি কুমন্ত্রীরা যেন মনের মধ্যে না ঢোকে। উপনিষদের ঋষি বলেছেন, সৃষ্টিকর্তা মানুষের ইন্দ্রিয়গুলোকে বহির্মুখ করে সৃষ্টি করেছেন বলে তারা অন্তর্মুখ হতে চায় না। তা সত্ত্বেও অমৃতের অভিলাষী কোনো কোনো বিবেকী মানুষ চক্ষু আবৃত করে অন্তর্মুখ হয়ে সেই আত্মাকে দর্শন করেন। সংসারে সহস্র কামনা, ঠাকুর শুধু একটি মাত্র কামনা রেখেছিলেন, শুদ্ধা ভক্তি। এই ভাবটি রাম নামের প্রার্থনায় রয়েছে। হে অন্তর্যামী রঘুপতি, আমি মন মুখ এক করে তোমাকে বলছি, আমার অন্য কোনো স্পৃহা নেই, শুধু এই কামনা, আমাকে শুদ্ধা, অমলা, নিষ্কাম, অহৈতুকী ভক্তি দাও, পূর্ণ নির্ভরতা দাও, যাতে আমি তোমাকে আশ্রয় করে চলতে পারি। আমার মনে যেন কামাদি দোষ না থাকে, তুমি আমাকে শুদ্ধ পবিত্র করো। সাধনা শেষ আত্মসমর্পণ। ছোট ছেলে যেমন মার ওপর নির্ভর করে চলে, এ সেই নির্ভরতা। সংসারের কামনা বাসনার মূলে আছে তৃষ্ণা, যার থেকে আসে আসক্তি। এই কামনার মোড় ফিরিয়ে দিতে হবে। নহবতে থাকার সময় শ্রী শ্রী মা জ্যোৎস্না রাতে একটি সাদা বেল ফুল হাতে নিয়ে বলতেন, আমার মন এই ফুলের মতন শুভ্র পবিত্র করো। বিষয়ের কামনা থাকবে না, থাকবে শুধু একটি কামনা, তোমাকে চাই। আমরা ঠেকে শিখি, তবে মোড় ফেরে। বুদ্ধ দেখে শিখলেন, জরা মরণের হাত থেকে নিষ্কৃতির উপায় জগৎকে দেখালেন। বিল্বমঙ্গল ভোগের মধ্যে ডুবেছিলেন, একটা ধাক্কা খেয়ে তার আসক্তির মোড় ফিরে গেল। লালাবাবুর শুনে শেখা, বেলা যায়, এই দুটি কথা শুনে সব ছেড়ে দিলেন।
নচিকেতা যমকে তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন। একটি হলো, মানুষ মৃত্যুর পর থাকে কি না? যম আশ্চর্য হয়ে গেলেন প্রশ্ন শুনে। তিনি নচিকেতাকে দীর্ঘ জীবন, ভোগের বিবিধ উপকরণ, রথ, অপ্সরা, বিস্তীর্ণ রাজ্য ইত্যাদি দিয়ে নিবৃত্ত করতে চাইলেন। নচিকেতা বললেন, সবই দিতে চাইছ বটে, কিন্তু তুমি যে মৃত্যুরূপে মাথার উপরে রয়েছ, ভোগ করব কেমন করে? মৈত্রেয়ী যাজ্ঞবল্ক্যকে বললেন, যে না অহং নামৃতা স্যাং কিম অহং তেন কুর্যাম। বিষয়ের দ্বারা যখন অমৃতত্ব লাভ হবে না, তা নিয়ে আমি কি করব? এই হলো আমাদের আদর্শ। এই ত্যাগের ওপরেই সনাতন ধর্ম প্রতিষ্ঠিত। ঠাকুর এসেছিলেন ঠিক ঠিক ত্যাগের ভাব দেওয়ার জন্য। তিনি প্রাচীন মুনি ঋষিদের ভাবটি পুনঃস্থাপন করলেন। তেন ত্যাগতেন ভুঞ্জি থাহা, ত্যাগের দ্বারা আত্মাকে পালন করো। ত্যাগ চাই, তবে মনে রাখতে হবে একটা গ্রহণ না করলে অন্যটা ত্যাগ হয় না। পূব দিক গেলে তবে তো পশ্চিম ত্যাগ হবে। কোনটা গ্রহণ করবে? নিবৃত্তি মার্গ? বিবেককে সারথি করে তার দিকে এগোতে হবে। তাকে পেলে সব অভাব মিটে যায়। তিনি এমন বস্তু যাকে পেলে সাধক পরিতৃপ্ত হয়ে যায়। জং লব্ধা চা পরং লাভং মন্নতে নাধিকং ততোহ। ভগবানকে পাওয়ার চেষ্টা শ্রেষ্ঠ লাভ আর নেই। তাই ঠাকুর বলেছেন, তার উপর মনটা ফেলে রেখে সংসারে থাকো ছুতোরদের মেয়ের মতন। এজন্য সাধন চাই, অভ্যাস চাই। অভ্যাসই হচ্ছে যোগ। এই অভ্যাস ক্রমশ চিত্তকে শুদ্ধ পবিত্র করে তার দিকে এগিয়ে দেবে। গঙ্গার যত কাছে যাবে শীতল বাতাস পাবে, যত সাধন ভজন করবে তত তার অনুভূতি হবে। তারপর গঙ্গা স্নানে দেহ মন শীতল ও পবিত্র হয়ে যাবে। গীতায় শ্রী ভগবান বলেছেন, যারা প্রীতিপূর্বক আমার ভজন করে তাদের আমি দিই শুভ বুদ্ধি, যার দ্বারা তারা আমাকে লাভ করে। আহা, কত করুণা! এই ভজন যন্ত্রের মতন নিষ্প্রাণ ভজন নয়, প্রীতিযুক্ত ভজন, তা মনে রাখতে হবে। আবার বলেছেন, তাদের প্রতি অনুকম্পাবশত আমি তাদের অন্তরে জ্ঞান প্রদীপ জ্বেলে দিই, তাদের অজ্ঞানতম নাশ করি। ঠাকুরও তো বলেছেন, হাজার হাজার বছরের অন্ধকার তার কৃপা হলে এক নিমেষে ঘুচে যায়। তিনি যান প্রীতি, কিন্তু আমরা সেটি দিতে কুণ্ঠিত হই। তার উপর আমাদের অনুরাগ ভালোবাসা নেই। তাই ঠাকুর বলেছেন, বকলমা দাও, তার উপর নির্ভর করো।
একজন পণ্ডিত দক্ষিণেশ্বরে এসে বেদান্তের জ্ঞান জ্ঞেয় ইত্যাদি নিয়ে 1 ঘন্টা বক্তৃতা দিয়েছিলেন। পণ্ডিত থামলে পরে ঠাকুর বললেন, কিন্তু আমি জানি আমার মা আছেন। ঘরের হাওয়াই বদলে গেল। বেদান্তও সত্য, তবে অবতার পূজারও প্রয়োজন আছে। অবতার পুরুষ আসেন ভক্তদের কৃপা করে উদ্ধার করবার জন্য। শ্রীকৃষ্ণ বলছেন, আমার শরণাগত হও, আমি তোমার সমস্ত পাপ তাপ ধুয়ে মুছে সাফ করে দেব। ভগবান স্বয়ং বলছেন, আমি মোচন করে নেব। কিন্তু আমাদের বিশ্বাস কোথায়? ঠাকুর বিশ্বাসের একটি দৃষ্টান্ত দিয়েছেন। এরেদার নিষ্ঠাবান ব্রাহ্মণ কৃষ্ণকিশোর বৃন্দাবনে গেছেন। পথে পিপাসা পেয়েছে। দেখেন কূপে একজন জল তুলছে। তার কাছে জল চাইলেন। সে বললে, আমি মুচি। ব্রাহ্মণ বললেন, তুই বল শিব। সে বললে, শিব। কৃষ্ণকিশোর বললেন, এবার জল দে। এর নাম বিশ্বাস। ভগবানের নাম করলে দেহ মন শুদ্ধ হয়ে যায়। এই রকম বিশ্বাস চাই। অশুচি হয়ে এসেছ, তাতে কি? তার শরণাগত হও, তিনি শুচি করে নেবেন। শ্রী শ্রীমা বলেছেন, আমার ছেলে যদি ধুলো কাদা মাখে, আমাকেই তো ধুয়ে মুছে কোলে নিতে হবে। এতই করুণা, ঠাকুরের অহৈতুকী কৃপা। কেশববাবুর বাড়ি গিয়েছেন বিনা নিমন্ত্রণে। সেদিন তিনি বাড়ি ছিলেন না, গেলেন বেলঘরিয়ায়। এত বৈষয়িক বিদ্যা নিয়ে কি হবে? কি চাই? লোকে শান্তি খোঁজে। অভাবে অশান্তি, অভাব গেলে শান্তি হয়। এ হবে অভাব কিসে দূর হয়? তাকে পেলে। সেজন্য ডুব দিতে হবে। তিনি ভেতরে রয়েছেন। ভগবান স্বয়ং বলেছেন গুহ্যতম তত্ত্ব কথা, ঈশ্বরঃ সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি। সাধনা করে তাকে জানতে হবে। শরণাগত হও, জপ ধ্যানের মধ্য দিয়ে তার দিকে এগো। বিড়াল ছানার মতন মার উপর সম্পূর্ণ নির্ভর করো। তাকে ধরতে পারলে, তার শরণ নিতে পারলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সব হয়। ঠাকুর এসেছেন আমাদের উদ্ধার করতে, অপেক্ষা করছেন, ডাকছেন। শুধু ডাকা নয়, ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে ডাকছেন, ওরে ভক্তেরা, কে কোথায় আছিস, ছুটে আয়। যার শেষ জন্ম সে আসবে। বলেছেন, ভাবের ঘরে চুরি না করে শরণাগত হও, যা চাইবে তাই পাবে।
কি চাই? ঠিক ঠিক চাইলে ভেতরে আনন্দ ও শান্তি সব পাবে। তিনি ব্যাকুল হয়ে ডাকছেন, তোরা আয়। আমাদেরও কি উচিত নয় কেঁদে কেঁদে তার দিকে ছুটে যাওয়া? তার দিকে এক পা গেলে তিনি 100 পা এগিয়ে আসেন। এ অবতারের এই মজা।